স্বপ্নের মাধ্যমে যদি আপনি রাতের বেলা ঘুমিয়ে যদি আপনি কোনো নারী যদি এমন স্বপ্ন দেখে যে স্বামীর সাথে অন্য মেয়ের বিবাহ হচ্ছে, তাহলে তার স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? দেখেন, অনেক নারী আছে স্বামীকে অত্যন্ত মোহাব্বত করে, স্বামীকে ভালোবাসে, সে চায় না যে আমার স্বামী দ্বিতীয় আরেকটা বিবাহ করুক, আমার বাঘ আরেকজন নারী উপভোগ করুক। কোনো নারী এটা সহ্য করতে পারে না। নারীরা সব দিতে পারে, কিন্তু স্বামীর বাঘ তারা কখনো দিতে পারে না, এটা তারা কখনো মানতেও পারে না। এই জন্য মুহতারাম হাজিরিন, অনেক নারীরা এমন প্রশ্ন আমাদেরকে করে, হুজুর আমি যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যাই, ঘুমানোর পর আমি হঠাৎ করে স্বপ্নের মাধ্যমে আমি দেখতে পারি যে আমার স্বামীর সাথে আরেকটা নারী বিবাহ হচ্ছে, তাহলে তার ব্যাখ্যাটা কি হতে পারে আপনি আমাকে স্পষ্ট আকারে বলেন। দেখেন, স্বপ্ন কিন্তু তিন প্রকারের স্বপ্ন হয়ে থাকে। একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি স্বপ্ন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার কিছু পেয়ারা বান্দাদেরকে মাঝে মধ্যে সিগন্যাল দেন, এই স্বপ্নগুলো দেখেন, এটা কিন্তু বাস্তব স্বপ্ন। আরেকটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, শয়তান মানুষদেরকে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, শয়তান মানুষদেরকে দুঃখা দেওয়ার জন্যে, শয়তান মানুষদেরকে লাঞ্ছিত করার জন্য এমন স্বপ্ন মাঝে মধ্যে মানুষকে দেখায় বিভ্রান্তি করার জন্যে। আরেকটা স্বপ্ন হচ্ছে আমরা দিনের বেলা যা কিছু করি, দিনের বেলা যা কিছু করি, রাতের বেলা তাই আমরা স্বপ্নের মাধ্যমে দেখি। কিন্তু হ্যাঁ, কিছু বাস্তব স্বপ্ন হচ্ছে এমন যেটা আল্লাহ প্রদত্ত স্বপ্ন, তিনি তার পিয়ারা বান্দাদেরকে মাঝে মধ্যে সিগন্যাল দেয় এই স্বপ্নটা তোমার হতে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, স্বপ্নের সম্রাট ছিলেন মুহাম্মদ ইবনে সিরিন। তিনি বলেছেন, যদি স্বপ্নে যদি এমন কিছু দেখা হয় যে দেখেন যে আপনার স্বামী অন্য কোনো নারীকে বিবাহ করতেছে, তাহলে এটা কিন্তু খারাপ কোনো বিষয় না। আপনি দেখতেই পারেন, একজন নারী যখন তার স্বামীকে বেশি ভালোবাসে সে কিন্তু নেগেটিভটা দেখতেই পারে। কিন্তু আল্লাহ পাকের কাছে এমন স্বপ্ন দেখার পরে একটাই দোয়া করবেন, আল্লাহ স্বপ্নের ভালো দিকটা তুমি আমাকে দান করো আর খারাপ দিকটা তুমি আমার কাছ থেকে দূরে সরায় নাও। আপনি যখন এমন ভয়ঙ্কর স্বপ্ন যখন আপনি দেখবেন যে আপনার স্বামী দ্বিতীয় বিবাহ করতেছে, তখন আপনি একটাই দোয়া করবেন, আল্লাহ স্বপ্নের ভালো দিকটা তুমি আমাকে দাও আর খারাপ দিকটা তুমি আমার কাছ থেকে দূরে সরায় নাও, আপনি বলবেন। কিন্তু এই স্বপ্ন দেখার পরে স্বামীর সাথে কিন্তু আপনি টর্চারিং করতে পারেন না, স্বামীর সাথে আপনি ঝগড়া করতে পারেন না। অনেক নারী আছে এমন স্বপ্ন দেখার পরে স্বামীর সাথে ঝগড়া শুরু করে দেয়, আমি তো দেখতেছি তুমি দ্বিতীয় বিবাহ করতেছো, অবশ্যই আমার স্বপ্ন বাস্তব, আর তুমি মনে হয় দ্বিতীয় কোনো মেয়ের সাথে এমন হিষ্টি নাষ্টি তুমি করতেছো না। আপনি আপনার স্বামীকে প্যারা দিবেন না, আপনি আপনার স্বামীকে আঘাত করে কথা বলবেন না। আপনি স্বপ্ন দেখার পরে এই দোয়া করবেন, আল্লাহ স্বপ্নের ভালো দিকটা তুমি আমাকে দান করো আর খারাপ দিকটা আমার কাছ থেকে তুমি দূরে সরাইয়া দাও। স্বপ্ন দেখলেই যে বাস্তব হবে বিষয়টা কিন্তু এমন না। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যখনই কোনো স্বপ্ন দেখবেন তখন আল্লাহ পাকের কাছে একটাই দোয়া করবেন, আল্লাহ এই স্বপ্ন যদি আমার জন্য কল্যাণকর হয়ে থাকে, স্বপ্নের কল্যাণকর জিনিসটা তুমি আমাকে দাও আর অকল্যাণকর জিনিসটা তুমি দূরে সরাইয়া দাও। এই জন্যে স্বপ্ন দেখার পরে দোয়াটা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ।